আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো প্রতি সপ্তাহের মতো আজকেও চাকরির সংবাদ নিয়ে চলে আসলাম। তো নতুন একটা ভিডিও আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল শেয়ার করে দেবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। দেখতে পাচ্ছেন আজকে বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাপ্তাহিক চাকরির সংবাদ। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হেডলাইট দিয়ে রেখেছেন যে লক্ষ কোটি বেকার তরুণ তরুণীর প্রিয় পত্রিকা চাকরির সংবাদ। আর আশা করব আমার লক্ষ কোটি তরুণ তরুণী ভাই বোনদের জন্য আমার এই চ্যানেলটা হবে সবার জন্য প্রিয়। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে <clears throat> Bangladesh নৌবাহিনী পদ সংখ্যা চারশো ষাট জন। এখানে পদ সংখ্যাগুলো বিস্তারিত দেওয়া আছে, যদি একটা এখানে দেখায় আপনাদের, বেশি জুম করলে ফেটে যাচ্ছে। তো এখানে ডিইউ ইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যালে তিনশো উনত্রিশ জন, মেডিকেলে তেরো জন, petrol petrol petrolman writer store সব মিলিয়ে এখানে দেওয়া আছে আটষট্টি জন, কুকে হলো সাঁইত্রিশ জন, টোপাস হলো যে তেরো জন, অষ্টম শ্রেণী পাস দেখতে পাচ্ছেন। তারপরে এখানে বাংলাদেশ ব্যাংকে নিয়োগ দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ব্যাংকে একটা নিয়োগ দিয়েছে অনেক বড়। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে সহকারী ব্যবস্থাপক, তারপরে সহকারী সহকারী ব্যবস্থাপক আইসি, তারপরে সহকারী ব্যবস্থাপক উৎপাদন, সহকারী ব্যবস্থাপক, তারপরে নিরাপত্তা কর্মকর্তা, তারপরে এখানে অফিসার জেনারেল, তারপরে সহকারী কারিগরি কর্মকর্তা। এখানে বিস্তারিত আলোচনা দেওয়া আছে কোন পদের জন্য কত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে, আপনারা একটু বিস্তারিত জেনে নেবেন বা দেখে নেবেন। আর এখানে তারপরে দেখতে পাচ্ছেন যে সিভিল সার্জন গাইবান্ধা পদের সংখ্যা একশো একজন। তারপরে দেখতে পাচ্ছেন যে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর চল্লিশ জন, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট গ্রেড, তারপর কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, তারপরে হলো যে এফ ডাব্লিউ এ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে স্টোরম্যান। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল পদ সংখ্যা আঠারো জন, অফিস সহায়ক দেখতে পাচ্ছেন যে আঠারো জন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ চা বোর্ড পদ সংখ্যা আটচল্লিশ জন। আর বরাবরের মতো এরা তো দেখতে পাচ্ছেন ওয়ার্ল্ড নারী ও শিশু কল্যাণ কেন্দ্র, তারপরে হলো যে এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরি। এগুলো ভুয়া সংবাদ, অবশ্যই এগুলো তো আপনারা এদের ফাঁদে পা দেবেন না, এরা হলো প্রতারক চক্র। তারপরে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এখানে দেখতে পাচ্ছেন যে ষোলো জন। তারপরে এখানে আবার দেখতে পাচ্ছেন যে খুলনা প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে লাগবে অধ্যাপক, সহকারী অধ্যাপক, তারপরে ডেপুটি রেজিস্ট্রার কর্মকর্তা, সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক।
টিএমএসএস হার্ট সেন্টার পদ সংখ্যা আঠাশ জন, সহকারী অধ্যাপক দেখতে পাচ্ছেন। তারপরে হলো সহকারী রেজিস্ট্রার আলোচনা সাপেক্ষে বেতন। তারপরে হলো যে মেডিকেল অফিসার, তারপরে স্টাফ, ঠিক আছে। তারপরে নিচে একটু যদি আসি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা এন্ট্রি নাম্বার তিরিশ পুরুষ এবং সাইফার অ্যাসিস্ট এন্ট্রি নাম্বার হলো বাইশ পুরুষ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি পদ সংখ্যা হলো যে আঠাশ জন, মিটার রিডার কাম মেসেঞ্জার। এখানে দেখতে পাচ্ছেন যে ডাচ বাংলা ব্যাংক ম্যানেজার লাগবে। তারপরে এখানে যে অ্যাসিস্ট্যান্ট অফিসার, তারপরে ট্রেনিং, তারপরে ট্রেনিং ক্যাশ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন sales manager, bank agent banking এর জন্য এখানে বেতন বেতন দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেওয়া আছে, আপনারা একটু বিস্তারিত পড়ে নেবেন। যেহেতু চার পৃষ্ঠার পত্রিকা, হয়তো সম্পূর্ণ পড়তে গেলে অনেক বড় লম্বা হয়ে যাবে ভিডিওটা, সেজন্য আমি শর্টকাটে শেষ করার চেষ্টা করব। আর আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আসলে কোন কোন অধিদপ্তর বা কোন কোন কোম্পানি বা কোন কোন ওয়েবসাইট বা কোন কোন বিষয়ে আপনাদের চাকরি সার্কুলার আছে, ঠিক আছে। তারপরে বাংলাদেশ নৌবাহিনী, যেটা আমরা প্রথম পৃষ্ঠায় দেখলাম, প্রথম পৃষ্ঠার পর এখানে বিস্তারিত এগুলো দেওয়া আছে টিএমএসএস হার্ট সেন্টারে। তারপরে বাংলাদেশ ব্যাংক যেটা দেখলাম উপরে, তারপরে এখানে দেওয়া আছে, ঠিক আছে। কীভাবে আবেদন করতে হবে, কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, এখানে বিস্তারিত সবগুলোতে আলোচনা করা আছে, আপনারা একটু দয়া করে দেখে নেবেন। তারপরে যদি আমরা চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি এখানে যেটা দেখছি, প্রথম পৃষ্ঠায় যেগুলো আমরা দেখলাম একটু শর্টকাটে, এগুলো সম্পূর্ণ দ্বিতীয় পৃষ্ঠা দেওয়া আছে। তারপরে যদি চার নম্বর পৃষ্ঠা চলে যায়, এখানে দেখতে পাচ্ছেন চার নম্বর পৃষ্ঠায় অনেকগুলো চাকরির নিয়োগ দেওয়া থাকে। আমরা একটু এখানে একটু দেখি। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন একটিভি activities for rural advancement association A R A এর নিয়োগ, মোট পদের সংখ্যা হলো যে এক হাজার সাতাশ জন। জেলা ব্যবস্থাপক দেখতে পাচ্ছেন নিজ জেলায় ব্যবস্থা, নিজ জেলা এখানে দিয়েছেন। তারপরে দেখতে পাচ্ছেন থানা ব্যবস্থাপক নিজ জেলা, ইউনিয়ন সুপারভাইজার নিজ জেলা, বেতন বেতন সংখ্যা এদিকে পিছনে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তারপরে রিসিপশন মহিলা, এখানে আপনারা এখানে পদ, মোবাইল নম্বর, আগ্রহী প্রার্থী, এটাও আমার কেন যেন একটু সন্দেহ মনে হচ্ছে, আপনারা একটু দেখে শুনে বুঝে আপনারা আবেদন করবেন, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে বিডি সিকিউরিটি সার্ভিসে দেখতে পাচ্ছেন মোট সংখ্যা সত্তর জন। খুলনা প্রকৌশলী প্রযুক্তিবিদ্যা বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুইজন। তারপরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নৌবাহিনী স্কুল কলেজ চট্টগ্রাম, নগরা পল্লী বিদ্যুৎ সমিতি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে নৌ পরিবার নৌ পরিবার শিশু নিকেতন ঢাকা, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুইজন। তারপরে এখানে আবার যদি একটু এই পাশে যাই, এক নজরে কিছু জব সংবাদ দেওয়া আছে এখানে, হয়তো বিডি জবস থেকে নেওয়া এগুলা। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে দেখতে পাচ্ছেন যে এখানে পদের নাম সহকারী স্টোর কিপার দেওয়া আছে, পদ সংখ্যা নির্ধারিত নাম। তারপরে এছাড়া দেওয়া আছে আরও সুন্দর লেখা, কম্পিউটার পরিচালনায় পারদর্শী থাকতে হবে যেটা লেখা আছে। তারপরে সাউথ ব্যাংক পিএলসিতে, তারপরে এসিআই মোটরস, তারপরে Transcom electronics limited, Singer Bangladesh limited, Walton hitech industry, Dutch Bangla bank P L C limited, BRAC university, Bombay sweets and company Bombay, Walton Digitech industry, তারপরে Nadia furniture limited, Uttara motors limited, তারপরে এখান থেকে Rupayan housing estate limited, Karnaphuli group, তারপরে রানার গ্রুপ, প্রিমিয়ার ইউনিভার্সিটি। তো এই ছিল আজকের এখানে দেখতে পাচ্ছেন যে বিস্তারিত আলোচনা। তো যদি চাকরির পত্রিকাটা কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই বলবেন, আমি তাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা একটু বিস্তারিত জেনে বুঝে আবেদন করবেন। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকার সতর্কীকরণ একটা বিজ্ঞপ্তি এখানে দেখতে পাচ্ছেন। প্রতি সপ্তাহের মতো এবারও আমি এখানে পড়ে শেষ করব। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় বরাবর প্রকাশিত বক্স আকারে চাকরির বিজ্ঞাপনগুলো যেমন টাওয়ার, স্বাস্থ্যসেবা, এনজিও ইত্যাদি অত্যন্ত সতর্কতার সহিত ভালো করে খোঁজখবর নিয়ে নিজ দায়িত্বে চাকরির জন্য যোগাযোগ করবেন এবং অফিস না দেখে কোনো ধরনের চাকরির জন্য আবেদন করিবেন না। মোবাইল নম্বরে যোগাযোগ বা কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করিবেন না, করিলে নিজ দায়িত্বে করিবেন। এক্ষেত্রে আর্থিক লেনদেন ক্ষতিগ্রস্ত হলে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা অথবা আমার চ্যানেল কেউ আপনাদের দায়ভার নেবে না। তো আপনারা অবশ্যই জেনে বুঝে আবেদন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি যদি আপনাদের এতটুকু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে যেন আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অবশ্যই বলবো আমার চ্যানেলটা ভালো ভালো কমেন্ট করবেন যেন আমি উপকৃত হই নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য, ভিডিও নিয়ে আসার জন্য আনন্দিত হই। তো এই ছিল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।